আর ছাত্রলীগের নেতা তো দশ কোন মাপ সরকার করে দিচ্ছে তা করে, আর আর মতো জারিয়ারে খাইলে কিছু কোনো অসুবিধা নাই।
হেয়া ছাত্রলীগের নেতা, হেয়া হেয়ার ইয়া রায়পুর লক্ষ্মীপুর থানা যদি কেস করি তাহলে আগে হেয়ার কাছে খবর আইব, হেয়ার হারে কেস লইব, আর কেস কে লইতো না। আর তুই দুটি মানুষ নি, আমার সব আমার সব আমার সব।
এভাবেই ছাত্রলীগ নেতা মারুফের অত্যাচারের কথা স্থানীয়রা বর্ণনা করেন। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা চরবগা গ্রামে এখনও ছাত্রলীগ পরিচয় সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাওয়ার গুরুতর অভিযোগ ছাত্রলীগ নেতা মারুফের বিরুদ্ধে।
তো দুই হাজার পনেরো সালে জুলাই মাসে আমি ওমান গিয়ে এই বাড়িটা করার জন্য আমি টাকা পয়সা আমার আম্মু এবং আমার বড় মামার কাছে আমি টাকা পয়সাগুলো সম্পূর্ণ হ্যান্ড ওভার করি, তারা এই ঘরটা তৈরি করে। কিন্তু এখন আমি আজকে কয়েক বছর আমি লাভ ম্যারেজ করে বিয়ে করছি আমার ওয়াইফে, সেজন্য ওরা মানতেছে না। কেন? আমি গরিব ঘরের মেয়ে বিয়ে করছি, তারা বলতেছে তাদের স্ট্যাটাসের সাথে অ্যাডজাস্ট হয় না, এই কারণে আমাকে ঘর থেকে বের করে দিচ্ছে তারা। আমার ওয়াইফকে মারধর কয়েকবার মারধর করার পরে আমার ওয়াইফ মুখ খুলে নাই, আমাকে বলে নাই, আমাকে দেশে আসতে দেয় নাই। কেন? আওয়ামী লীগ ক্ষমতা, সে ছাত্রলীগ করে আমার ছোটো ভাই, সে ছাত্রলীগের প্রভাব দেখিয়ে আমাদেরকে জিম্মি করে রাখে। আমার চাচা, আমার চাচি, পার্শ্ববর্তী সবাইকে জিম্মি করে রাখছে, তাদেরকে মারধর করে। আমার চাচার চাচির বাথরুম ভাঙার জন্য কয়েকবার হামলা দিচ্ছে তারা, ছাত্রলীগের নেতাকর্মী সহ। তারা আমাকে বলতেছে আমাকে মেরে ফেলবে এখানে যদি আমি থাকি, আমি এখান থেকে বের হওয়ার জন্য। আমি যে জায়গায় আমি ভুক্তভোগী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি দশ বছর প্রবাস থাকি, এখানে আমি কত কষ্টে আমার দুঃখে কলেজা বাড়ি যে আমি এই টাকা দিয়ে আমি ঘরটা বানাইছি, কিন্তু আজ আমার অধিকার তারা ক্ষুণ্ণ করছে।
চরবগা গ্রামের আব্দুর রহিম মুন্সিবাড়ি প্রকাশ মিজিবাড়ির মৃত শহীদুল্লাহর ছেলে মারুফ এলাকায় দীর্ঘদিন ধরে সন্ত্রাসী তাণ্ডব চালাচ্ছে বলে ভুক্তভোগী একাধিক নারী পুরুষ অভিযোগ করেন।
আমার তো কেউ নাই, আমার ছেলেপেলেও নাই, আমি নিরুপায়। ঘরটা আমি করছি, এরা কিন্তু দখল করে নিয়েছে।
জি।
বাড়িতে যে ঘর করছি এই ঘরে দখল করে নিব, আমার মায়ের গুন্ডে রাস্তা বাসায় দিব। তিন মাস ঘর বাড়ির থেকে বাড়ি নেই, আমি তিন মাস ঘরের ভিতরে তালা মারি দিয়েছি। না তো মারিয়ে তো কেন তাদের সামনে তারা কইছে দশ কোন হের জন্য মাপ, ছাত্রলীগের নেতা তো দশ কোন মাপ সরকার করে দিয়েছে তা করে, আর আর মতো জারিয়ারে খাইলে কিছু কোনো অসুবিধা নাই। এখানে চাইছেন দেখা কে আসলে কামাল, ফার্নিচার কামাল।
হ্যাঁ, রাত্রে একটার দিকে আইছিল, আসার পরে আমারে মারধর করছে, করার পরে আমার বটি নিয়ে আমারে কোবাইবো, আমারে মারি ফেলাইবো, এই করবো সেই করবো এগুলা বলি আমার লাশ গুম করে ফেলাইবো। পরে আমি চিৎকার চেঁচামেচি করছি, আমার চাচা শ্বশুর আইছে, আসার পরে আমার উদ্ধার করছে, আমি আমার মা বাবা আইছে, পরে আমার উদ্ধার করে নিচে।
ছাত্রলীগ ক্যাডার মারুফের মারধরের শিকার তার ভাই প্রবাসী জসিম ও তার পরিবার। এই নিয়ে বৈঠকের চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। স্থানীয় ভুক্তভোগীরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন।
হিয়ার ঘরে আর বাড়ি ঘর ভাঙে, জানালা হিড়ি ভাঙে গেছে, আর স্বামী রে হিড়ি খাতা হেলে দিব, এনারে মারি খাতা হেলে দিব। আমি ওই গেছি এটা করে শুনিয়ে শুনাইতাম বলি, শুনাইতাম গেছি আর হেবেন মধ্যে দা লয় আমার গেন্ডির মধ্যে এনে দা দিচ্ছে।
এ দড়ি গলা টিপে দিচ্ছে বুঝলি, মারিয়ে লাগবো, আমার গলা টিপে মারিয়ে লাগবো, নিয়ে দেবো।
মারিয়ে দিছে
এখন আমার কথা হলো যদি কাগজ লইব এ, তাহলে কাগজের ফসল হলে শেষ, আর কাগজ না মানলে কিছু না।
আচ্ছা, মূল ঘরটা মালিক হলো
ওই এতে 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 করছে। কেমনে কেমনে এতে এতে বলে। এরপর একটু এতে করছে। আর কি এতে এতে করছে।
জসিমে করছে।
এই আমরা দেখছি দূরে।
রাত্রে। আচ্ছা, রাত্রে কি আপনি ওনার বাসাতে ওনার মারছেন নাকি?
তাহলে থানা থানা তারা ওরা কি ওরা আসছে না বাড়িতে, দেখছেন ওরা? আমি কেন মারবো? আমি একটা মহিলা, আমি কি আমি কি ননসেন্স, আমি কি গাঁজা খাই? আমি ওয়েল এডুকেটেড, আমি মহিলা কেন হাত দিব?
আমি তো তো আপনার এটা বলি নাই।
Respect to the law of the Bangladesh.